হামজা চৌধুরীরা ফাইনালে হারুক এমনটাই চাইবে বাংলাদেশের ফুটবল ভক্তরা। কেন এমনটা চাইবে বাংলাদেশি ফুটবল ভক্তরা? চলুন বিস্তারিত আলোচনা করা যাক। ইতিমধ্যেই চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠে গেছে শেফিল্ড ইউনাইটেড। ফাইনালে জয়লাভ করতে পারলেই সুযোগ মিলবে দুনিয়ার সবচেয়ে সেরা লিগ ইপিএল ইংলিশ প্রিমিয়ার লিগে। তবে এতে কোনো লাভ হবে না হামজা চৌধুরীর, লাভ হবে না কোনো বাংলাদেশি ফুটবল ভক্তদের, বরং হারলেই বেশি মাত্রায় লাভ হবে বাংলার ফুটবল ভক্তদের। ইংলিশ ফুটবল লিগ সিস্টেম পিরামিডের সর্বোচ্চ স্তর প্রিমিয়ার লিগ, দ্বিতীয় নম্বরে অবস্থান চ্যাম্পিয়নশিপের, যেখানে বর্তমানে লোনে খেলছেন হামজা চৌধুরী। আর এই পিরামিডের প্রতিটি লিগ একে অপরের সাথে সম্পর্কযুক্ত। দিকগুলোর মধ্যে প্রমোশন আর ডিমোশন থাকায় একটি স্তরের দল ভালো করলে পারে আর একটি স্তরে উঠতে, কিংবা খারাপ করলে নেমে যেতে হয় তার নিচের স্তরে। প্রিমিয়ার লিগে প্রতিটি সিজন শেষে পয়েন্ট টেবিলের তলানির তিনটা দল রিলেগেটেড হয়ে নেমে যেতে হয় চ্যাম্পিয়নশিপে। আর চ্যাম্পিয়নশিপের তিনটা দল প্রমোশন পায় ইংলিশ প্রিমিয়ার লিগে। হামজার লিস্টার সিটি ইতিমধ্যেই ডিমোশন হয়ে নেমে গেছে চ্যাম্পিয়নশিপে। হামজা বর্তমানে ছয় মাসের জন্য লোনে খেলছেন শেফিল্ড ইউনাইটেডে। সো শেফিল্ড ইংলিশ প্রিমিয়ার লিগে উঠলেও হামজার খেলা হচ্ছে না ইংলিশ প্রিমিয়ার লিগে। তাকে চলে যেতে হবে লেস্টার সিটিতে, সেখানে আবারও খেলতে হবে চ্যাম্পিয়নশিপ। তবে যদি শেফিল্ড ফাইনালে তাদের প্রতিপক্ষ হিসেবে সান্ডারল্যান্ডকে পায়, তখন তাদের সাথে হামজারা হারলেই বেশি মাত্রায় লাভ হবে বাংলার ফুটবল ভক্তদের। কেননা সান্ডারল্যান্ডে খেলছেন আরেক বাংলাদেশি ফুটবলার কিউবা মিচেল। যদিও তিনি সবেমাত্র বয়সভিত্তিক দল থেকে সিনিয়র দলে ডাক পেয়েছেন, এখনও খেলা হয়নি একটা ম্যাচও। তবে ইয়াংস্টার কিউবা মিচেলের ট্যালেন্টেডের কারণে একাদশে জায়গা পাবেন এটা আশা করা যায়। যদি সান্ডারল্যান্ড চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে পারে আর শেফিল্ডকে হারাতে পারে, তবে বিশ্বের সেরা লিগে দেখা মিলবে আরেক বাংলাদেশি। এতে কিউবা মিচেলের মার্কেট ভ্যালুও বাড়বে। আর তিনি যেহেতু বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করেছেন, তিনি বাংলাদেশে যোগ দিলে বাংলাদেশের ফুটবল দলের মার্কেট ভ্যালুও বাড়বে। তাই সকল বাংলার ফুটবল ভক্তরা চাইবে হামজার শেফিল্ড হারুক আর কিউবা মিচেলের সান্ডারল্যান্ড জিতুক।